এবং যারা উমরা করতে চাইতেছেন তাদের জন্য বেস্ট হবে, যারা ফ্যামিলি নিয়ে অথবা বন্ধু বান্ধব মিলা উমরা করতে চাইতেছেন তাদের জন্য বেস্ট হবে আমাদের এই গাড়ি। এই গাড়িতে সিট আছে মোট 7টা, কিন্তু চাইলে আপনারা আরও বেশি যেতে পারবেন। যেমন সামনে দুইটা আছে, এখানে আবার সিস্টেম খুব সুন্দর আছে, এখানে টিপ দিলে আপনার অটোমেটিক খুলে যাব। তো এইখানে আছে তিনটা, আপনারা এখানে চাইলে চারজন বসতে পারবেন। এবং পিছনে দুইটা সিট, কিন্তু পিছনে চাইলে তিনজন বসা যাবে অ্যাভেলেবেল। তো এই হচ্ছে সিস্টেম, এখানে টিপ দিলে অটোমেটিক, সব কিছু অটোমেটিক এই গাড়িতে। যারা কম দামে এবং যেমন ফ্যামিলি নিয়ে বন্ধু বান্ধব নিয়ে ওমরাতে যাইতে চাইতেছেন, অথবা দূরে কোথাও ট্যুরে যাইতে চাইতেছেন, অথবা ঘুরতে যাইতে চাইতেছেন, তাদের জন্য বেস্ট চয়েস, বেস্ট অপশন হচ্ছে আমাদের এই কেয়া কার্নিভাল। কেয়া কার্নিভালটা নতুন 2025-এর মডেল, একদম পুরো ফ্রেশ গাড়ি। আপনারা চাইলে নিতে পারেন একদম কম প্রাইসে। আমরা এই কার্নিভাল আপনাদেরকে দিব একদম কম প্রাইসে। আপনারা চাইলে বন্ধু বান্ধব মিলা যে কোনো জায়গায় যাইতে পারেন এবং তার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের কাছে। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে যে কোনো বিষয়ে, রেন্টেকাল বা কার সম্পর্কে, গাড়ি সম্পর্কে, অবশ্যই বলতে পারেন। আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং অথবা সেই অনুযায়ী ভিডিও করানোর চেষ্টা করব। এই হচ্ছে আমাদের কাছে উমরার জন্য বা বন্ধু বান্ধব মিলা ঘোরানোর জন্য যে গাড়ি, তার মধ্যে বেস্ট একটা গাড়ি হচ্ছে কেয়া কার্নিভাল।